আসসালামু আলাইকুম রহমতুল্লাহি দর্শক বাংলাদেশ সেনাবাহিনী একটি ঐতিহাসিক ঝুঁকির মধ্যে পড়েছে এটি কেবলমাত্র ঝুঁকি বললে ভুল হবে আমার দৃষ্টিতে একটি ঐতিহাসিক যাকে বলা হয় এমন সন্ধিক্ষণ তারা অতিক্রান্ত করছে এই সন্ধিক্ষণটি যদি তারা সফলভাবে অতিক্রম করতে পারে তাহলে হয়তো তাদের অস্তিত্ব টিকবে অন্যথায় এই সেনাবাহিনী পরিপূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে যদি সেনাবাহিনী ধ্বংস হয়ে যায় তাহলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব থাকবে না আর স্বাধীনতা সার্বভৌমত্ব যদি না থাকে তাহলে আপনি সরাসরি কোনো একটি বিদেশি শক্তির সেবা বা সেবা রাষ্ট্রে পরিণত হবেন দলিত রাষ্ট্রে পরিণত হবেন অথবা আপনি একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবেন জাস্ট লাইক সিরিয়া জাস্ট লাইক আফ্রিকার অন্য কোনো দেশ যেখানে গৃহযুদ্ধ চলছে সিভিল ওয়ার চলছে তো আমরা ঠিক সেই অবস্থাতে চলে গিয়েছি আমরা জানি যে কুকুরে কুকুরে কামড়া কামড়ি কিংবা সজাতির বিদ্বেষী প্রাণী এই জিনিসগুলো আমরা সবসময় ঘৃণার চোখে দেখি যারা নিজেরা নিজেরা মারামারি করে আমাদের দেশে যে গোত্র প্রীতি এটাই আমাদের যাকে হয় সামাজিক সংহতি আমাদের রাষ্ট্রের উন্নতির একটা মূল বিষয় এখানে আপনি পুলিশ বাহিনীতে চাকরি করেছেন একজন পুলিশের কনস্টেবল বৃদ্ধ হয়ে গেছেন কিন্তু আপনি বিপদগ্রস্ত হয়ে থানায় গেলেন এবং নিজে পরিচয় দিলেন যে আমি একজন সাবেক পুলিশ কর্তা ঐতিহ্যগতভাবে শত বছর ধরে পুলিশ সবসময় তাদের সাবেক কর্তাদেরকে সহযোগিতা করে এবং পুলিশ পুলিশের কাছ থেকে কখনও ঘুষ খায় না বা খেত না সুদরূপ একজন সেনাবাহিনী তো সেনাবাহিনীর মধ্যে এই জিনিসটা আরও বেশি ভাতৃত্ববোধ ব্রাদারহুড এই রিলেশনটা আরও অনেক অনেক বেশি বিশেষ করে যারা ব্যাসমেট অর্থাৎ একই সঙ্গে যারা ট্রেনিং নিয়েছেন সেটা সিফাই হন বা অফিসার হন তারা পরস্পরের জন্য জিগিরি দোস্ত জানি দোস্ত হিসেবে তারা কাজ করেন এখন দেখা গেল একজন সেনা প্রধান হয়ে গেছেন আর তার ব্যাসমেট তিনি সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবেই তিনি কর্মজীবন শেষ করেছেন এবং খুব দরিদ্র হয়ে পড়েছেন কিন্তু তাদের মধ্যেও সম্পর্কটা ত্বৈতকারী এবং একে অপরের প্রতি ভালোবাসা ওখানে কোনো দারিদ্রতা বা কোনো পোর্টফোলিও কাজ করতো না কখনো এটা আমরা দেখেছি যে সেনাবাহিনীর মধ্যে এই ব্রাদারহুডটি খুব বেশি কাজ করছে এরপর হলো সেনা পরিবার অর্থাৎ যে কোনো বললে সেনাবাহিনীর সদস্যদেরকে বা সেনা পরিবারকে সাহায্য সহযোগিতা করার ক্ষেত্রে সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটগুলো যেভাবে সাহায্য করে সহযোগিতা করে এটা নজিরবিহীন ধরুন কোনো একটি এলাকায় একজন সেনা সদস্য যদি বিপদে পড়েন তিনি যদি একেবারে সাধারণ সেনা সদস্য হন বয়স্ক মানুষ হন কিংবা যেই হন না কেন তিনি যদি তিনি তার এলাকার যে জিওসি আছেন এরিয়া কমান্ডার আছেন সেখানে গেলেন অথবা তিনি যে কোনো একজন পদস্থ সামরিক বাহিনীর কর্মকর্তাদের কাছে গেলেন প্রাণান্তভাবে চেষ্টা করেন তার সেই সাবেক সেনা সদস্যকে সাহায্য করার জন্য বর্তমান সেনা সদস্যরা এই জিনিসগুলো সিভিল সার্ভিসে অতটা নেই পুলিশ সার্ভিসের পরেই সবচেয়ে বেশি সেনাবাহিনীতে এই জিনিসটি ছিল এরপর সেনাবাহিনীর অনেকগুলো ওয়েলফেয়ার কর্মকাণ্ড ছিল এবং আছে তাদের রাওয়া যেটা অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর কর্মকর্তাদের একটি ক্লাব বা তাদের সেনাকল্যাণ সংস্থা এরকম তাদের অনেকগুলো প্রতিষ্ঠান আছে তারপর তাদের হাউজিং সোসাইটিগুলো ডিও এই জিনিসগুলোর মাধ্যমে তারা মূলত একটা ব্রাদারহুড গড়ে তুলতে সবসময় কার্যকর একটা ভূমিকা রেখেছে যেটি এই সময়টিতে এসে দু হাজার পঁচিশ সনে এসে এটি একেবারে হয়ে পড়েছে এখন বলতে গেলে তারা নিজেরা নিজেরা যে দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়েছে এটি রাজনীতিবিদদের মধ্যেও এই দ্বন্দ্ব এবং সংঘাত আমরা দেখছি না আওয়ামী লীগ বিএনপির মধ্যে যতটা না দ্বন্দ্ব এবং সংঘাত বা খালেদা জিয়া এবং শেখ হাসিনার মধ্যে যে বিরোধ বা একে অপরকে বিশোদগার তার চাইতে সাবেক সেনাবাহিনীর প্রধান ইকবাল করিম ভূইয়া আই এবং সাবেক সেনা প্রধান জেনারেল আজিজ এই দুজনের মধ্যে সম্পর্কে যে অবনতির ফলে কি কি ঘটনা সেনাবাহিনীর ভিতরে ঘটছে রাওয়া ক্লাবে ঘটছে ক্যান্টনমেন্টে ঘটছে আমরা কম বেশি বাইরে থেকে যা দেখছি শুনছি তাতে প্রতি মুহূর্তে আমরা আতঙ্ক অনুভব করছি এবং এই সকল ঘটনার শুধু এই দুজনকে উদাহরণ দিলাম এইভাবে আমি আরও কয়েকজনের নাম বলি যেমন ধরুন দেশের বাইরে বেশ কয়েকজন সেনা কর্মকর্তা থাকেন তো তারা ইতিপূর্বে শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করতেন এবং দ্যাট ওয়াজ গুড অ্যান্ড ওয়েল একসেপ্টেড ওয়েল অ্যাকসেপ্টেড এবং আমরা তাদের সবাইকেই হিরো মনে করতাম সেটা কর্নেল শহীদ বলেন অথবা ক্যাপ্টেন শহীদ নামক একজন ভদ্রক ছিলেন তিনি মারা গেছেন কর্নেল তারপর মেজর দেলোয়ার বলেন অন্যান্য যারা আছেন তারা ওই জমানাতে বেশ জনপ্রিয় ছিলেন ভীষণ রকম জনপ্রিয় ছিলেন পিনাকির মতো জনপ্রিয় ছিলেন কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে যে বেশ কিছু সামরিক কর্মকর্তা ফেসবুকে এসে ইউটিউবে এসে তারা সেনাবাহিনীর ভিতরকার অনেক গোপন খবর তারা বলে দিচ্ছে পাবলিকলি তারা জেনারেল ওয়াকরুজ্জামান সম্পর্কে বিশোদ্গার ছড়াচ্ছে আবার জেনারেল জামান ছাড়াও অন্য সিনিয়র যারা জেনারেল রয়েছেন তাদের সম্পর্কে বা ক্যান্টনমেন্টের যে খবরগুলো আমরা কখনো জানতে চাই না জানার আগ্রহ নেই বা যে খবরগুলো আসলে আমাদের জানা উচিত নয় সেই খবরগুলো এখন তারা বলে দিচ্ছে এবং এগুলো নিয়ে সেনাবাহিনীর মধ্যে যাকে বলা হয় কতটা নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয়েছে বলতে পারবো না কিন্তু আমরা যারা সাধারণ মানুষ তারা সেনাবাহিনীর সম্পর্কে আমরা ন্যূনতম যাকে বলা হয় আগ্রহ ভয় ভীতি সম্মান প্রদর্শনের কোনো কারণ অনুভব করছি না উল্টো আমরা এই এদের অপপ্রচারের কারণে সেনাবাহিনী সম্পর্কে নেতিবাচক ধারণা পোষণ করতে বাধ্য হচ্ছি এবং এটি আপনি দেখুন যে মাঠে যারা দায়িত্ব সেনা কর্মকর্তা রয়েছেন বা সেনা সদস্য রয়েছেন তাদের নৈতিক শক্তি মোরাল শক্তি কিন্তু ভেঙে দিয়েছে এবং এখন তারা যেভাবে জনগণের দ্বারা লাঞ্ছিত হচ্ছেন জনগণ তাদেরকে যেভাবে ভুয়া ভুয়া যাকে বলা হয় স্লোগান তুলছেন তাদেরকে দেখলে এবং যেভাবে তারা প্রতিপক্ষ আমাদের যারা প্রতিপক্ষ রাজ মানে সেনাবাহিনীর প্রতিপক্ষ কিন্তু জনগণ নয় সেনাবাহিনীর প্রতিপক্ষ হল ভারতীয় সেনাবাহিনী সেনাবাহিনীর প্রতিপক্ষ মায়ানমারের সেনাবাহিনী তারপরে আরাকান আর্মি সেনাবাহিনীর প্রতিপক্ষ ইন্ডিয়ান আর্মি আমাদের সাথে যাদের সাথে যুদ্ধ হয়েছে বা আগামী দিনে যাদের সঙ্গে যুদ্ধ হতে পারে সীমান্ত যাদের সঙ্গে আছে কিংবা ধরুন যারা বাংলাদেশ আক্রমণ করতে পারে এই সকল বহির তো তারা হলো সেনাবাহিনীর শত্রু আমরা জনগণকে তো শত্রু নয় রাজনীতিবিদ্রোহ সেনাবাহিনীর কোনো শত্রু নয় এ কারণ হল সেনাবাহিনীকে আমরা এমনভাবে গড়ে তুলেছি এমনভাবে আমরা তৈরি করেছি তাদের আবাসস্থল আমাদের জনগণ থেকে তো তারা আলাদা আমরা নিজেরা মারামারি করবো কাটাকাটি করবো যা কিছু করবো তার সঙ্গে সেনাবাহিনী থাকবে না সেনাবাহিনীকে আমরা জড়াবো না তারা শুধুমাত্র বহিষত্র হাত থেকে আমাদেরকে রক্ষা করবে এবং আমাদের জাতীয় দুর্যোগগুলোতে রয়েছে সেই দুর্যোগগুলোতে তারা এসে রাজনৈতিক সরকারের হুকুমে এসে সাহায্য করবে বন্যাতে ঘূর্ণিঝড়ে এই সমস্ত ক্ষেত্রে বা করোনার মতো কোনো ঘটনা যদি ঘটে বা জাতীয় খুবই জরুরি গুরুত্বপূর্ণ ঘটনা যেখানে আসলে পুলিশ পাচ্ছে না এরকম জরুরি ঘটনা ছাড়া মূলত আমরা সেনাবাহিনীকে ব্যবহার করব না এটা নর্মাল নর্মস কিন্তু এখন সেই সেনাবাহিনীকে এমন একটা অবস্থায় নিয়ে এসেছে বর্তমান যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারা আর সেনাবাহিনীর বর্তমান যারা নেতৃত্ব তারা এবং একই সঙ্গে সেনাবাহিনীর যারা সাবেক কর্মকর্তা রয়েছেন তারা আলাপ আলোচনা করে পুরো বাহিনীটির যে হৃদম সেই হৃদমটিকে একেবারে নষ্ট করে দিয়েছে ফলে কি হচ্ছে ভারতীয় পত্রপত্রিকায় ছাপা হচ্ছে যে ভারতীয় সেনাপ্রধান বাংলাদেশের অমুক সেনাবাহিনীর কর্মকর্তাকে টেলিফোন করে এই বকা দিয়েছেন অথবা এই নির্দেশনা দিয়েছেন অথবা অমুক জেনারেলকে এই কথা বলেছেন অমুক জেনারেল এই কথা বলছে অর্থাৎ পুরো বাহিনীটিকে দেশি এবং বিদেশি কারোর সেবা দাসে পরিণত করে দেওয়া হয়েছে এবং এই কাজটি মূলত বাইরের আমরা করিনি আমরা সেনাবাহিনীকে আগে যেভাবে সম্মান করতাম এখন সম্মান আগের মতো না করলেও তুচ্ছ তাস্সিলের পর্যায়ে আমরা এখনও যাইনি কিন্তু একজন সেনাপ্রধানকে একজন মেজর জেনারেলকে একজন ব্রিগেডিয়ার জেনারেলকে একজন লেফটেন্যান্ট জেনারেলকে তুই তৈত্যকার করে বলা বাপমা তুলে গালাগালি করা এই জিনিসগুলো সাবেক সেনা কর্মকর্তা যারা এই ইউটিউবে ফেসবুকে আসছে তারাই কিন্তু এই কাজগুলো করছেন দ্বিতীয়ত আরও কিছু জনপ্রিয় যারা ইউটিউবার রয়েছেন ফেসবুকে রয়েছেন তাদের কাছে সাবেক সেনা কর্মকর্তারা যখন খুব দায়িত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পদ পদে ছিলেন সেই তাদের অনেক গুরুত্বপূর্ণ নথি সেনাবাহিনীর অনেক গোপন দলিল এই এদের কাছে দিয়ে দেওয়া হয়েছে ফলে আপনি চিন্তা করেন যে জেনারেল আজিজের সঙ্গে তার এক বন্ধুর যে টেলিফোন কনভার্সেশনটা হলো এই কনভারসেশন তো আসলে বাইরে আসার কথা নয় কে দিয়েছে নিঃসন্দেহে ওই সময়টাতে যারা এই টেলিকমিউনিকেশান সেটা সেনাবাহিনীর টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্ট ডিজিএফআই টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্ট কিংবা মেজর জেনারেল জেউলা হাসান যেটা পরিচালনা করতেন যারা এই কল রেকর্ড করে কিংবা পুলিশের টেলিকমিউনিকেশান যারা এই কাজগুলো করে তারাই তো এই কাজগুলো করেছেন নচেত এই কল রেকর্ড কীভাবে যায় এভাবে আরও অনেক অভ্যন্তরীণ বিষয়াদি অভ্যন্তরীণ বিষয় আদি দেশের বাইরে যে সকল ইউটিউবার রয়েছেন যে সকল সাংবাদিক রয়েছেন যে সকল টেলিভিশন যারা চালায় আইপিটিভি চালায় তাদের কাছে কিন্তু বস্তায় বস্তায় এই সকল তথ্যপত্র পাঠিয়ে দেওয়া হয়েছে পাঠিয়ে দিয়ে এই অনেককে জিম্মি করা হচ্ছে কাউকে টেলিফোন করে জিম্মি করা হচ্ছে কাউকে দালাল পাঠিয়ে যে তোমার তোমার এই ভিডিও আছে এই অডিও ফুটেজ আছে অডিও রেকর্ড আছে তারপর এই ডকুমেন্টগুলো আছে তোমার এই ধরনের ব্যাঙ্ক স্টেটমেন্ট আমার কাছে আছে যদি আমার এই কথা মতো কাজ না করো বা আমাকে এই ধান্দির কাছে সহযোগিতা না করো ফলে কী হচ্ছে দেখেন পুরো বাহিনীটির মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে দেওয়া হয়েছে একইভাবে পুলিশ বাহিনীর মধ্যে সেম ঘটনা সিভিল সার্ভিস সেম ঘটনা কিন্তু পুলিশ বা সিভিল সার্ভিসের যারা কর্মকর্তা এরকম যদি এইটটি পার্সেন্ট কর্মকর্তাও বাদ পড়ে যায় তাহলে কিন্তু সিস্টেমটা লস করবে না সিস্টেমটা ব্রেক করবে না সেখানে যারাই নতুন আসবে তারা এর সাথে অ্যাডপ্ট করে নিতে পারবে কিন্তু সেনাবাহিনী তো সেটা নয় সেনাবাহিনীতে একটা সুদীর্ঘ ট্রেনিং দরকার আছে এবং প্রতিটি আপনি রাতারাতি কাউকে মেজর বানাতে পারবেন ক্যাপ্টেন বানাতে পারবেন না ব্রিগেডিয়ার বানাতে পারবেন কর্নেল লেফটেন্যান্ট কর্নেল বানাতে পারবে না এমনকি আপনি রাতারাতি নির্দিষ্ট ট্রেনিং ছাড়া এগুলোকে সিপাইইও বানাতে পারবে না এমন একটা ব্যাটম্যানও বানাতে পারবে না যে সিপা মানে আপনার অফিসারদের কাজকর্ম করবে ওরও একটা নির্দিষ্ট ট্রেনিং রয়েছে এবং সেই ট্রেনিংটা নট লেস দেন ওয়ান ইয়ার একটা সাধারণ ট্রেনিং অস্ত্র হাতে নেওয়ার জন্য একটা সাধারণ ট্রেনিং এক বছর লাগবে তারপরে আপনার পোশাক পরার জন্য আপনাকে এক বছর সময় লাগবে আর পোশাকের সাথে অ্যাং ব্যাস পড়ার জন্য আপনাকে আরও অনেক সময় লাগবে পরে এই বাহিনীটি থেকে যদি দুশো জন লোক মাইনাস হয়ে যায় ধরেন ফিলখানা হত্যাকাণ্ডে জন কর্মকর্তাদের নির্মম মৃত্যুর পরে পুরো বাহিনীতে যে হতাশা তৈরি হয়েছে শূন্যতা তৈরি হয়েছে এটা কিন্তু এখনো পর্যন্ত যায়নি আবার এখন এই যে বর্তমান জমানা এই জমানার কবলে পড়ে যদি দুই তিনশো কর্মকর্তা বাদ পড়ে যান চাকরি থেকে শাস্তির আওতায় চলে আসেন চাকরি চলে যায় অনেকে বা অনেকে দুর্নীতিতে জড়িয়ে পড়েন অনেকে নেগোসিয়েশন করেন অনেকে কমান্ড ভুলে যান অনেকে দেখা গেলো যে সেই তার বড়ো পদে আছেন সেই পদ পদে ভুলে গিয়ে একজন ইউটিউবারের পায়ের উপর গিয়ে পড়ে বাগ্য আপনি আমাকে রক্ষা করেন আপনি তো আমাকে রক্ষা না করেন কে আমাকে রক্ষা করবে আপনি তো আমার পিতার মতোই তাহলে আপনি বোঝার চেষ্টা করুন যে এটা কী ধরনের একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে তো আমি মনে করি যে সেনাবাহিনী আমাদের রাষ্ট্রীয় সম্পদ আমাদের জাতীয় সম্পদ এবং আমরা তাদের দ্বারা যতই নির্যাতিত হই বা তাদের অতীত কর্মকাণ্ড নিয়ে যতই সমালোচনা করি কিন্তু শেষমেশ কতগুলো পেশা যেমন উকালতি একটা পেশা আছে ডাক্তারি একটা পেশা আছে আপনি এই দুটো পেশাকে বাদ দিয়ে একটা দেশ জাতি চলতে পারে না মানুষ চলতে পারে না তদুরূপ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র সেনাবাহিনী ছাড়া চলতে পারে না কাজেই সেনাবাহিনীর মর্যাদা রক্ষা করার জন্য এই মুহূর্তে সেনাবাহিনীকে এগিয়ে আসতে হবে আমরা আপনারা এই বাহিনীটির এই মুহূর্তে ক্ষতি ছাড়া কোনো উপকার করতে পারবো না এখন সেনাবাহিনীর যারা ব্যক্তি আছে আমি শুধুমাত্র ইন্ডিকেশন দিলাম এই জিনিসগুলো কীভাবে বন্ধ করা যায় এই জিনিসগুলো বাইরের লোক ধরেন একজন সাংবাদিক বাংলাদেশে আছে তিনি একটা কথা বলেন একটা পত্রিকার রিপোর্ট ছাপা হলো সেটা আপনি বিবৃতি দিলেন এগুলো এক ধরনের যাকে বলা হয় রেমিডি কিন্তু সাবেক সেনা কর্মকর্তারা যখন তথ্যপ্রাপ্ত নিয়ে কথা বলছে আবার সাবেক সেনা কর্মকর্তাদের কাছ থেকে তথ্যপত্র নিয়ে দেখা গেল যে বর্তমান কর্মকর্তারা একটা লাইনে চলে যাচ্ছেন চেন অফ কমান্ডে চলে যাচ্ছেন ইউটিউবারদের কিংবা দেখা যাচ্ছে যে বিদেশি সাংবাদিকদের বিদেশি যারা ইনফ্লুয়েসার রয়েছেন তারপর সোশ্যাল মিডিয়াতে যারা ইনফ্লুয়েসার রয়েছেন তাদের করায়ত্ত চলে যান তাহলে বুঝতে পারেন যে এটি কতটা আত্মঘাতী হয়ে যেতে পারে এবং সেই কাজটি বন্ধ করার জন্য বর্তমান যারা প্রশাসন রয়েছেন সেনা প্রশাসন তাদেরকেই কঠোর হতে হবে এবং কঠোর ব্যবস্থা নিতে হবে এবং এই বাহিনীকে টিকিয়ে রাখার জন্য যা যা করার দরকার সেই কাজগুলি তাদেরকে করতে হবে আল্লাহ আমাদের সবাইকে দায়ের দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি ববরকাতুন